সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা স্মরণীয় ঘটনা, স্মরণীয় মুমেন্ট, স্মরণীয় একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। মাদার কম্পিউটার ট্রেনিং সেন্টারের যে কৃতি স্টুডেন্ট ইতিমধ্যে আপনারা বিভিন্ন পোস্টে যাদের দেখেছেন, তো আনফরচুনেটলি হঠাৎ করেই আজকে আমি আর ম্যাডাম একটা মানে সারপ্রাইজ গিফট পেয়ে যাই। সূচনা ও ফারজানা আমাদের দুইজন ট্যালেন্টেড স্টুডেন্ট, তারা হঠাৎ করে এসছে এবং আমাকে এবং ম্যাডামকে, দেখেন তো ম্যাডাম, সারপ্রাইজে গিফট, আমার জন্য আতর আর হচ্ছে ম্যাডামের জন্য শাড়ি। এটারে কি শাড়ি বলে?
জামদানি।
জামদানি শাড়ি। জামদানি শাড়ি গিফট করেছে। তো যেটা আসলে মানে একবারেই অনাকাঙ্ক্ষিত, একবারে সারপ্রাইজ, মানে যেটা বললে আসলে মানে কৃতজ্ঞতা স্বীকার করব না, কারণ হচ্ছে এটা হচ্ছে ওদের ভালোবাসা থেকে দেয়া। তো ওরা আসলে মানে আমাদের যে এত পছন্দ করে, এত ভালোবাসে, সেটা আসলে জানার ছিল না। তো আজকে আলহামদুলিল্লাহ যে জীবনের প্রথমবার মানে আমার স্টুডেন্টের কাছ থেকে গিফট পাওয়া, তো স্মরণীয় ঘটনা। আর আরেকটা জিনিস শেয়ার করি, এই যে পিছনে যে ছবিটা, আলহামদুলিল্লাহ এই ছবিটা ওরা গিফট করেছে। এখানে হচ্ছে ওদের একটা পেজ আছে সুকন্যাস, তো এই সুকন্যাস পেজ থেকে ওরা যারা সুকন্যাস মানে যারা আমাদের স্টুডেন্টস, তো তাদের স্মৃতি সবসময় থাকবে এখানে। তো একটু পরিচয় করিয়ে দিই, একটা মিনিট।
আসসালামু আলাইকুম, আমি সূচনা।
আমি ফারজানা।
এই এমসিটিসির মধ্যে এক বছর বেশি ধরে আমরা আছি।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ব্যালেন্স, পাঁচ হাজার টাকা দেবেন
আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে হলো এখানে মানে কি বলবো, এখানে আমরা একটা নিজস্ব ঘর পরিবার হয়ে গেছে, যেখানে মানে
পরিবার।
যাবে কি?
ক্ষণে ক্ষণে যেন আমরা চলে যেতেছি এই বলে মানে কি বলবো, এই ভাষা বোঝানোর মতো না। আলহামদুলিল্লাহ, এরকম একটা বড়
পাঁচ হাজার দেন।
চলে যাচ্ছি বলাটাও ভুল ম্যাডাম স্যারকে আমরা ছাড়বো না।
ভাই বড় ভাই বড় বোন পেয়েছি। আমি আসবো, আমি আসবো।
বলো চলে যাচ্ছি, এটা ভুল কথা, আমরা চলে যাচ্ছি না,
হ্যাঁ, আমি যাচ্ছি না, আমি যাইতেছি না, আমরা যাচ্ছি না।
আমরা যাচ্ছি না,
হ্যাঁ, আমরা থাকবো, সারা জীবনই থাকবো স্যার।
ম্যাডাম স্যারের পিছু ছাড়বো না।
আমাদের খেলা দিলে আমরা থাকবো।
আচ্ছা, ওরা বলতেছে যে ওরা থাকবে, কিন্তু কথা হচ্ছে গিয়ে ওরা নিজেরাই কিন্তু নিজেদের বিদায় অনুষ্ঠান করে ফেলছে।
স্যার এটা বিদায় না, এটা একটা ছোট উপহার ভালোবেসে।
আমি নিচে,
না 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 না, এটা এটা বলি নাই। গত ক্লাসে আমি আসলে অবাক হয়ে গেছি যে আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদের বিদায় দিয়ে দিই, কিন্তু ওরা হচ্ছে লক্ষ্মী স্টুডেন্ট, যার কারণে মানে ওদেরকে আমরা বিদায় দিব কি, ওরা নিজেরা এসে বলতেছে আজকে আমাদের লাস্ট ক্লাস। ঠিক আছে,
আমি স্টুডেন্ট হিসাবে বিদায় নিচ্ছি, কিন্তু
আমি নিচ্ছি না স্যার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে স্মৃতি হিসাবে থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে হ্যাঁ অবশ্যই তোমরা আমাদের এখানে সব সময় আসবে, সব সময় তোমাদের জন্য আমাদের এই দরজা খোলা থাকবে, ঠিক আছে, এই ট্রেনিং সেন্টার খোলা থাকবে।
আসবো।
আর শুধু তাই না, আরেকটা জিনিস বলি, ওরা কিন্তু আমাদের যে বিপদের সময়, এই যে আমাদের একটা বাবু আছে, তো বাবু হওয়ার সময় কিন্তু প্রচুর পরিমাণে সাপোর্ট দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যারা হচ্ছে গিয়ে এই দুইজনের স্টুডেন্ট ছিলেন, ওরা কিন্তু টিচার হিসেবে প্রচুর পরিমাণে সুনাম অর্জন করেছে এবং এখনো পর্যন্ত কিন্তু ওদেরকে আমাদের পুরনো স্টুডেন্টরা খোঁজে। সো অ্যাজ এ টিচার হিসেবে ওরা কিন্তু খুবই বেস্ট। তো যাই হোক, ইনশাল্লাহ ওরা কিন্তু একটা চিঠি দিয়েছে আমাদেরকে। এই চিঠিটা ইনশাল্লাহ এখন এখন না, এই যে কিছুক্ষণ পরে আমি আপনাদের পড়ে শোনাবো। সো আপনারা যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।
আসসালামু আলাইকুম।